আমার থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন আজকে আমি কী বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। তো যারা যারা এখনও আমার চ্যানেল নতুন সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা করেছেন তারা তো করেছেন। তো আমি আজকে মূলত ভিডিও করতেছি, যারা নতুন আসতে চাচ্ছেন সৌদি আরবে, অবশ্যই আসার আগে ১০০ বার ভাববেন। কারণ আমার চোখের সামনে আমি নিজেও কয়েকজনকে কামে লাগিয়ে দিয়েছি, এমন লোক যে আপনার প্রতারিত হয়েছে অনেক। কেউ মরুভূমিতে পড়ে আছে, কেউ দালাল আনছে খোঁজ খবর নেয় না, হ্যাঁ ঠিকমতো খেতে পারে না, লাস্টে তারা কি করে দেশে যেতে বাধ্য হয়। কেউ আছে পুলিশের কাছে ধরা দেয়, কেউ ভিসা থাকতেই দেশে চলে যায়। তো পুরো ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখার চেষ্টা করুন, অবশ্যই উপকৃত হবেন। যারা আসতে চাচ্ছেন নতুন, তাদের জন্য ভিডিওটি। তো দেখুন, যখন আপনি আসবেন সর্বপ্রথম আপনি চেক করবেন আপনার ভিসা ঠিক আছে কিনা, আপনি কোন ভিসা আসতেছেন সেই ভিসাগুলা আগে চেক করবেন। তারপর আপনার মেডিকেলটা কি আপনি কন্ট্যাক্ট করতেছেন না কন্ট্যাক্ট ছাড়া করতেছেন, এটাও চেক করবেন। তারপর আপনি কি কাজে আসতেছেন। দেখুন, এখানে আপনাকে বলে আনে আপনাকে ১৫০০ টাকা বেতন দিবে, খাওয়া নিজের, থাকা কোম্পানির। কি কাজ করবেন, আপনাকে ২টা ৩টা ৪টার ভিতরে যে কোনো একটা কাম দিব, হয়তো ৪টার ভিতরে আপনার কফি শপের কাম, মাতামের কাম, আপনার ফন্দুকের কাম, ফন্দুক মানে আপনার হোটেল, আবাসিক হোটেল, ফন্দুকের কাম, হ্যাঁ পাম্পের কাম, যে কোনো ৪টা কাম। এখন দেখা যাচ্ছে আপনাকে এখানে এনে ৪টা কামের মধ্যে একটাও মিলে না, আপনাকে ধরে দিচ্ছে অন্য একটা কাম। হ্যাঁ, আপনাকে বলে আনছে ডিউটি ১০ ঘন্টা কিংবা ৮ ঘন্টা, সে আপনাকে ধরে দিচ্ছে ডিউটি ১২ ঘন্টা। এখন গেল এটা। এখন সে বলছে আপনাকে বেতন দেবে ১৫০০ টাকা, এখন তিনি আপনাকে বেতন দিচ্ছে ১২০০ থেকে ১৩০০ টাকা বেতন। তো যদি ১২০০ টাকা বেতন দেয়, সেক্ষেত্রে খানা ২০০ টাকা দেয়, ১৪০০ টাকা। তো ১৫০০ টাকা তো মিলল না। তো যখন আপনারা আসবেন যাচাই বাছাই করে আসবেন, কারণ এখানে হর হামেশা প্রতারিত হচ্ছে যারা নতুন আসতেছেন, ৪ লাখ ৫ লাখ টাকা খরচা করে, কেউ কিস্তি কিস্তি উঠে আসতেছেন, কেউ জায়গা জমি বিক্রি করে আসতেছেন। তো আমি একটা রিকোয়েস্ট করব, যারা আসবেন আপনার ভিসা ঠিক আছে কি না, আপনি আমিলাটি ভিসা আসতেছেন, যদি আমিলাটি ভিসা আসেন আপনি যেই কোনো কাম করতে পারবেন, যে কোনো কাম সৌদি আরবে, কোনো সমস্যা নাই। যদি আপনি হাউস ড্রাইভিং ভিসা আসেন, শুধু শুধু গাড়ি চালাতে পারবেন, বা গাড়ি চালান ছাড়া, মানে মালিকানা গাড়ি ছাড়া হাউস ড্রাইভিংয়ের এর বাইরে অন্য কোনো কাম করতে পারবেন না যদি কফিল অনুমতি না দেয়। যদি আপনি ফ্রি ভিসা আসেন তাহলে শুধুমাত্র বাইরে কাম করতে পারেন ফ্রি ভিসায়, কোনো কোম্পানিতে আপনি জব করতে পারবেন না। তো ভিসাগুলো আগে চেক করবেন। ভিসা চেক করার পর আপনার কাজ ঠিক আছে কি না আপনি কন্ট্যাক্ট করে নেবেন। যদি আমি আমার ৩টা কাজের মধ্যে যদি একটা কাম না পাই, আমাকে রিটার্ন সম্পূর্ণ টাকা ব্যাক করতে হবে, অথবা অথবা আমার যত খরচা হয়েছে আমার আইতে যাইতে সম্পূর্ণ ড্যামেজ আপনাকে দিতে হবে। এবং আপনি যখনই আসবেন অবশ্যই কোনো না কোনো পরিচিত লোক ধরে আসবেন। দেখুন, এখানে পরিচিত লোক কেমন, আমি আপনার বন্ধু, আপনার আরেক বন্ধুর মাধ্যমে গেতেছেন, এভাবে আসবেন না। এভাবে আসলে বেশি প্রতারিত হবেন। আপনার বাইরে আশেপাশে লোকজন আছে পরিচিত, যারা ভিসা ব্যবসা করে, তাদের ওখানে তারা স্থানীয় বাড়িঘর আছে, ফ্যামিলি আছে, এদের মাধ্যমে আসুন। কারণ যদি এরা কোনো দুর্ঘটনা ঘটিয়ে ফেলে আপনি ধরতে পারবেন, তার জায়গা আছে, ফ্যামিলি আছে, ধরতে পারবেন। কিন্তু আপনি যদি এখানে আপনার বাড়ি হচ্ছে গিয়া খাগড়াছড়ি, আপনার ভিসা লইছেন কি এমন একটা লোকের থেকে, তিনি থাকে পাবনা, তাকে তো আপনি খুঁজে পাবেন না। তো এমন লোকের কাছ থেকে ভিসা নেবেন যাকে আপনি ধরতে পারেন। তো আপনি ভিসা চেক করবেন ঠিক আছে কিনা, কাজ পারফেক্ট হতে হবে, কাজ পারফেক্ট হতে হবে, বেতন আমার অ্যাকুরেট থাকতে হবে। হ্যাঁ, এখানে একটু 19-20 হতে পারে বেতনটা, যদি 50 টাকা এদিক ওদিক হয় আপনি মানে নিতে পারেন, সমস্যা নেই। 100 টাকা হলে মানে নিতে পারেন, কিন্তু আপনার যদি 200 টাকা 300 টাকা কম হয় সেক্ষেত্রে মানে নেওয়া অসম্ভব। কারণ 300 টাকা বর্তমানে বাংলাদেশে প্রায় 9 থেকে 10 হাজার টাকা পড়ে যায়। তো রিকোয়েস্ট করবো, যারা নতুন আসতে চাচ্ছেন 100 বার ভাববেন বিদেশ আসার আগে। কারণ আপনি যদি একবার টাকা দিয়ে দেন সে টাকা সহজে ফেরত পাওয়া যায় না। এটা হচ্ছে গিয়া আমাদের বাঙালিদের নিয়ম, একবার পেটে গেলে গিয়া সেটা আর বের হয় না। অবশ্যই যাচাই বাছাই করে তারপর আসবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।